আমি আমাদের অবস্থান প্রথম দিন যা বলেছিলাম আজও তাই বলছি, যে একটা এক্সারসাইজ যেটা করতে 2 বছর লাগে সেটা আপনি এক মাসে করবেন কি করে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলায় SIR হবে না, ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও করবেন, এই ছিল তার হুঁশিয়ারি।
SIR বাংলায় হবে না, এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি SIR এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে। 100 দিনে করেছি তো। বিহারে আপনি এক মাসে 99% ইনিউমারেশন ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছেন, হয় নাকি? 2 বছরের এক্সারসাইজ যেটা করতে 24 মাস লাগে। লাস্ট যখন SIR হয়েছিল 2002-এ হয়েছিল আর লিস্ট বেরিয়েছিল 2004-এ। আর আপনি যদি বলেন যে ভোটার লিস্টে গরমিল রয়েছে, তাহলে এই ভোটার লিস্টের নিরিখেই তো 2024 সালে সরকার নির্বাচিত হয়েছে, তাহলে তো সেই সরকার অবৈধ, তাহলে তো প্রধানমন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বাস্থ্যমন্ত্রী অবৈধ। এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে, তারা অবৈধ। পুরো দেশটাই তো তারা মানে অবৈধরা চালাচ্ছে। তো তখন হলো না কেন? বেসিক্যালি বাংলায় এরা টেস্ট করে ট্রায়াল করে দেখে নিয়েছে। 2014-য় ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে। এখন এত শ্রম দিয়ে, এত ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে নেতা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই। মানুষ ভোট দিতে গেলে তো বিজেপির বিপক্ষে ভোট দিবে, এটা তো বিজেপি দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে SIR। SIR বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার।
কিন্তু বাস্তবটা কি হলো জানেন? অভিষেকের চ্যালেঞ্জকে গুরুত্ব না দিয়ে 28শে অক্টোবর থেকে রাজ্যে শুরু হয়ে গেল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভোটার তালিকা সংশোধন তাদের সাংবিধানিক দায়িত্ব, সরকার, দল বা কোনো নেতার ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে না।
जहां तक वेस्ट बंगाल की बात एक बार दोबारा उठी है तो मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल 324 सब क्लॉज 6 के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी और करती रही।
মমতা, অভিষেক ও তৃণমূল নেতাদের হুঁশিয়ারি উপেক্ষা করে কমিশন নিজের পথে হাঁটছে। তবুও এখনও হুঁশিয়ারি দিতে ছাড়ছেন না তৃণমূলের নেতারা।
সুতরাং বারংবার তৃণমূল কংগ্রেস কি বলছে, এত তাড়াহুড়ো কিসের, 3 মাসের মধ্যেই করতে হবে, এটা ছিল আমাদের একটা প্রশ্ন। দ্বিতীয়ত, বাংলাদেশি, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী ভারতীয় জনতা পার্টি একটা সংখ্যাও বেঁধে দিচ্ছে, কোথাও কিন্তু তারাই আইডেন্টিফাই করুক, তাদেরকে তারা বলছে। তৃতীয়ত, এটাও আমরা জানি যে বিহারেতে যে 65 লক্ষ বাদ গেছে, যখন বাদ দেওয়ার যে কলম কারণটা কোথাও কিন্তু বাংলাদেশি কিংবা রোহিঙ্গা কিংবা অনুপ্রবেশ লেখেনি, কেন সে প্রশ্নটা থেকে যায়। সেটা বিহারে যারা আছেন বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক দল নিশ্চয়ই সে প্রশ্নটা করবেন, কিন্তু এটা আমাদেরও নজরে আছে। বিভিন্ন নির্বাচন কমিশন, নির্বাচনের মুখ্য নির্বাচনী কমিশনের নেতৃত্বে বছরে 3 বার করে যে সংশোধন হচ্ছিল সেটাকে পুরোপুরি তারা খারিজ করে দিল। একবার পরিষ্কার করে তারা বলুক যে তার মানে বিগত 2002-3 এর পরে প্রতি বছর যে কোনো সরকার থাকুক না কেন কেন্দ্রের ইলেকশন কমিশনটা তো ছিল, তাহলে প্রত্যেকটাকে আপনারা বলছেন যে ওইগুলো ভুল ছিল, এটা তারা পরিষ্কার ভাবে বলুক। এবং তাই যদি ছিল তাহলে 2024-এ লোকসভা নির্বাচন আপনি একটা ভুল ইলেকটোরাল লিস্ট নিয়ে কেন করলেন সারা ভারতবর্ষের নির্বাচন? যদি ওই লিস্ট মধ্যে ভুল ছিল তাহলে আগামী 2026-এ বাংলার এই লিস্টে ভুল ধরছেন কেন? ওটাতে ভুল ছিল তাহলে এটাতে ভুল আছে বুঝতে পারলাম, তাহলে ওইটাতে নির্বাচন হলো কেন? তাহলে ওটাতে যদি নির্বাচন হতে পারে তাহলে এটাতে নির্বাচন হবে কেন? তার
দিদি বললেন আগুন জ্বলবে, ভাইপো বললেন বাধা দেবেন, কিন্তু কমিশন বলল সাংবিধানিক দায়িত্ব পালন করব। আর রাজ্যে শুরু হয়ে গেল SIR.
তৃণমূল নেতাদের ফাঁকা আওয়াজ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা ছাড়া আর কিছু নয়। তারাও জানেন সাংবিধানিক দায়িত্ব পালনে বাধা দিলে কি পরিণতি হতে পারে। সত্য খবর, সঠিক খবর পেতে সাবস্ক্রাইব করুন RDV News. অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।